আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখির বাচ্চাগুলা প্রায় 20 দিন বয়স হয়ে গেছে। তো 20 দিন বয়সী কোয়েল পাখির গ্রোথ কত সুন্দর হয়েছে এবং কত বড় হয়ে গেছে 20 দিনের মধ্যে। তো 20 দিনের মধ্যে প্রায় 70 গ্রাম ওজন হয়ে গেছে এক একটা কোয়েল পাখির। তো এর পেছনে ওদেরকে কোন কোন খাবার ম্যানেজমেন্ট দিয়েছি এবং কোন কোন ওষুধ দেওয়ার ফলে এত তাড়াতাড়ি ওদের সুন্দর গ্রোথ হয়েছে, তো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওটি শুরু করব। তো কিভাবে পালন করলে আপনারা তাড়াতাড়ি কোয়েল পাখির বাচ্চাগুলা বড় করতে পারবেন এবং ওদের গ্রোথ কিন্তু অনেক ভালো করতে পারবেন, যার ফলে কিন্তু কোয়েল পাখি খুব তাড়াতাড়ি ডিম দিতে সক্ষম হবে। তো আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় করতে চান এবং বোর্ডিং করতে চান, তো কিভাবে বোর্ডিং করবেন এইসব বিষয় আজকে A to Z আপনাদেরকে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, তোমরা যদি কোয়েল পাখির 0 দিনের বাচ্চা যদি বোর্ডিং করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের আগে সুন্দর একটা সেট দিতে হবে, যেখানে কোয়েল পাখি খুব সুন্দরভাবে থাকতে পারবে এবং সেখানে কিন্তু অবশ্যই একটা লাইটের ব্যবস্থা করতে হবে। তো 0 দিনের বাচ্চা বোর্ডিং করার জন্য যদি তোমাদের যে কোয়েল পাখির বাচ্চা যদি কম হয়ে থাকে, তাহলে কিন্তু আমার মতো করে এই বাক্সের মধ্যে কিন্তু বোর্ডিং করতে পারবা। আর যদি বাচ্চা পরিমাণে অনেক বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু তোমাদের প্লেন শিটের মাধ্যমে গোল করে রাউন্ড করে কিন্তু সেখানে সেট আপ করে রাখতে হবে। তো যেখানে আমার যেহেতু পাখি খুবই কম, এখানে 40 পিস কোয়েল পাখির বাচ্চা আছে, তো এখানে আমি বাক্সর মধ্যেই কিন্তু খুব সহজেই কিন্তু বোর্ডিং করতেছি। তো বোর্ডিং করার সময় অবশ্যই নিচে কাগজ বা কাঠের গুঁড়া অথবা পাটের ছালা যেগুলো আছে সেগুলো বিছিয়ে দিতে পারো। তারপর কিন্তু ওদের খাবার দিতে হবে। খাবার কথা বলতেছি, তো খাবার হচ্ছে যেটা খাবার দিবে ওদেরকে 0 দিনের বাচ্চাকে সোনালি স্ট্যাটাস আছে, তো সোনালি স্ট্যাটাস গুঁড়ো করে কিন্তু তোমাদের দিতে হবে। গুঁড়ো করে না দিলে কিন্তু ওরা খেতে পারবে না। আবার বলতেছি, সোনালি স্ট্যাটাস গুঁড়ো করে দিবে, সাথে কিন্তু পানি দিবে। আর পানির মধ্যে কিন্তু অবশ্যই মার্বেল দিয়ে রাখবে, যাতে 0 দিনের বাচ্চা পানির মধ্যে পড়ে যাতে মারা না যায়, সেই জন্য কিন্তু আমি এখানে মার্বেল দিয়ে রেখেছি। এই পদ্ধতিটা তোমরা অবলম্বন করতে পারো। তো তারপর পানির মধ্যে তোমরা যে ওষুধটি দিতে হবে, তোমরা অবশ্যই লাইসোভিট ওষুধটি ব্যবহার করবা। লাইসোভিট একটানা 3 দিন ব্যবহার করবা। তারপরে ঠান্ডার ওষুধ ব্যবহার করতে পারো, ডক্সিভেট। তো এইসব ওষুধ তোমরা যদি ব্যবহার না করো, তাহলে কিন্তু তোমার কোয়েল পাখির বাচ্চা কখনোই কিন্তু টিকিয়ে রাখতে পারবা না, এক এক করে সবগুলা কিন্তু মারা যাবে। তো এই বিষয়টা তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই কিন্তু ওদের ওষুধ ব্যবহার করতে হবে। অবশ্যই লাইসোভিট ওষুধ ব্যবহার করবা। লাইসোভিট খুবই উপকারী একটা ওষুধ। এটা দিলে কোয়েল পাখির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো অবশ্যই লাইসোভিট ওষুধ তোমরা ব্যবহার করবা। তো 3 দিন পরে তোমরা পানি ব্যবহার করবা, সাদা পানি ব্যবহার করতে পারো। তারপর একদিন পর পর লাইসোভিট ব্যবহার করবা, টানা 7 দিন তোমরা লাইসোভিট খাওয়াতে পারো। আর যদি তোমরা শীতকালে বোর্ডিং করতে চাও তাহলে 10 থেকে 12 দিন লাইটের নিচে রাখতে পারবা। আর যদি গরমকালে বোর্ডিং করতে চাও তাহলে তোমার 7 দিনের মতো লাইটের নিচে রাখলে কিন্তু হয়ে যাবে। তো এভাবে বোর্ডিং করতে পারবা তোমরা, আর খুব একটা কষ্ট হবে না তোমরা যদি এভাবে বোর্ডিং করো আমার মতো করে। তো একটা লাইটের তাপমাত্রা কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে, এর বেশি রাখা যাবে না।
তোমরা আবার ভাবতে পারো যে আমার এখানে 20 দিনের বয়সের হয়ে গেছে কোয়েল পাখি, তারপরও আমি কেন লাইটের নিচে রাখছি। আমি লাইটের নিচে রাখেছি এই কারণে, কারণ আমার পাখি রাখার মতো কোনো জায়গা নেই, এই জন্য আমি লাইটের নিচেই রাখেছি। তো এইখানেই রেখেছি। তো এই পাখিগুলো আমি বিক্রি করে দেব খুব তাড়াতাড়ি, 2-1 দিনের মধ্যে আমি বিক্রি করে দেব, তাই আমার জায়গাটা খালি করতে হবে। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু অবশ্যই 7 থেকে 8 দিনের মধ্যেই বোর্ডিং শেষ করতে পারো। 7 থেকে 8 দিনের বেশি লাইটের নিচে রাখার প্রয়োজন নাই, যেহেতু জায়গার অভাব সেই জন্য আমি এখানেই রেখে দিয়েছি। তো তোমরা চাইলে 7-8 দিনের মধ্যে বোর্ডিং শেষ করতে পারো। তো এর বেশি রাখলেও সমস্যা নাই, কিন্তু কম রাখা যাবে না। গরমের মধ্যে অবশ্যই 7 থেকে 8 দিন, আর শীতের মধ্যে যদি বোর্ডিং করতে চাও তাহলে অবশ্যই 10 থেকে 12 দিনের মতো বোর্ডিং করতে হবে। তো এই বিষয়টা তোমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আর পাখি এমন জায়গায় রাখবে না যেখানে ফাফর হয়ে দম ফাফর হয়ে মারা যাবে। তো পরিষ্কার রাখবে সব সময়, যাতে গন্ধ না ছড়িয়ে ভিতরে গ্যাস না হয়ে বাচ্চা যেন মারা না যায়। আর যদি লাইটের তাপমাত্রা অবশ্যই 35 ডিগ্রি রাখবা। লাইটের তাপ যদি কম হয়ে যায় তাহলে পাখি কিন্তু এক জায়গায় জড়ো হয়ে কিন্তু একটার উপর আরেকটা বসে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই কিন্তু লাইটের তাপমাত্রা ঠিকঠাক মতো রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।